নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ব্লগে। তো দেখতে পাচ্ছ আজকে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছি, আর কি কি কিনবো সেই সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এটা অনেক দিন আগের ভিডিও, তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি, কারণ গ্যালারিতে অনেক দিন ধরে ভিডিওটা রয়ে গেছিলো। তো ভাবছিলাম তোমাদের সাথে ফাইনালি শেয়ারই করে দিই। তো চলে এসেছি ফার্স্ট টাইম আমরা বাজার কলকাতায়, দেখতে পাচ্ছ। আর এখান থেকে এসে কিছু কেনাকাটা করলাম, তারপরে চলে আসলাম মাছের বাজার। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের মাছ আছে। তো এখানে আমরা 2-3 রকমের মাছ নেব, তো সেই জন্য আর কি দেখছিলাম। তো দেখতে পাচ্ছ এখন আমাদের মাছ কাটা হচ্ছে। এটা হচ্ছে মুরালি মাছ। তো এটা সবার ওখানে কি বলে আমি জানি না, তো আমাদের এখানে এটাই বলে। খেতে একদম মাংসর মতোই লাগে। তো আমার তো খুব ফেভারিট মাছ, আমার খেতেও খুব ভালো লাগে। তো সেই জন্য আর কি বরমশাই নিয়ে নিচ্ছে মাছটা, দেখতে পাচ্ছ। তো চলো এখন আমাদের মাছ কেনাকাটার পর্ব প্রায় শেষ হতে যায়, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করেও শেয়ার করি। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, আশা করি তোমরা ভিডিওটার সাথে থাকবে আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দেখতে পাচ্ছ মাছের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো তারপরে আমরা মাছটা নিয়ে নিলাম। তো এখন আমরা যাব বাড়ির দিকে। তো চলো বাড়িতে যাই, তারপরে কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটার সাথে থাকো। তো দেখতে পাচ্ছ অনেক কেনাকাটাও হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা যাব, আর আমাদের বাইকটা ছিল অটো স্ট্যান্ডের কাছে, তো সেখানে আমরা ফাইনালি হাঁটতে হাঁটতে চলে এসেছি, কারণ বাজারের ভিতরে গেলে কি হয় মানে বেরোনো যায় না। তো দেখতে পাচ্ছ বরমশাই বাইক নিয়ে চলে এসেছে। এখন আমরা যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে কিন্তু রান্নাবান্নার কাজও আছে রাতে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর চলো বাড়ির দিকে যেতে যেতে তোমাদের সাথে যে কথাটা আমি বলবো, আজকে কিন্তু আকাশের ওয়েদারটা খুব একটা ভালো না। আর মার্কেটের ভিতরে ঢুকেছিলাম, প্রচুর পরিমাণে গরম হচ্ছিল। ভাবছিলাম যে যদি এখন বৃষ্টিটা হয় খুবই ভালো লাগবে। তো যাই হোক, বৃষ্টিটা তো এখন হবে না, হয়তো রাতের দিকে হতে পারে। তো চলো এখন আমি কথা বলতে বলতে কিন্তু বাইকে উঠে গেছি, আর এখন বাড়ির দিকে যাব। আর রাত্রেবেলা রান্না করতে হবে, সেইগুলো তো তোমাদের সাথে বললাম যে শেয়ার করবোই। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে পুরোনো ভিডিওটা শেয়ার করছি, তোমরা নিশ্চয়ই সব কিছু দেখেই বুঝে গেছো যে এটা অনেক পুরোনো ভিডিও, এটা আমার গ্যালারিতে ছিল, তখন অনেক ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন শেয়ার করছি তোমাদের সাথে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, অনেকটা টায়ার্ড লাগছিল কারণ সারাদিন কাজ করেছিলাম সেই কারণে। আর তারপরে এসেছি, তারপরে কেটে নিয়েছি ফুলকপি, আলু, আর আজকে মাছ দিয়েই হবে, দেখতে পাচ্ছ এই মাছ দিয়ে কিন্তু রান্নাটা করব। তো এখানে মাছগুলো কিন্তু কি সুন্দর করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। আমি কিন্তু ফার্স্ট টাইম এত ভালোভাবে মাছগুলো কেটেছি, কারণ আমি মাছ কাটায় খুব একটা ভালো না, এটা সবাই জানে। তো বরমশাই সবসময় হেল্প করে, তো ও আমাকে রেখে ও ডিউটি চলে গেছে, তো সেই জন্য আর কি আমি মানে রান্নাটা করছি, ও আবার এসে খাবে। তো দেখতে পাচ্ছ এখন আমার রান্নাটা বসে গেছে। আর আজকে কিন্তু একটা না অনেকগুলোই হবে, কারণ দুপুরের টাইমে অনেকগুলো মানে আমি রান্না করেছিলাম, তো সেইগুলো এখন রয়ে গেছে। তো রাতেরবেলা শুধু ওই মাছের ঝোলটা বানাবো ফুলকপি দিয়ে, আর কোনো রান্না হবে না। তো দেখতে পাচ্ছ এখানে আমি মাছটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলকপি আলুগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা ফুলকপি আলুটা একদম মশলার সাথে দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করতে পারবো না, কারণ আমি আজকে খুব ব্যস্ত আছি, তো সেই জন্য পুরোপুরি তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারি না ভিডিওটা। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আর দেখতে পাচ্ছ কথা বলতে বলতে ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রাতের মেনুতে কী কী ছিল সেটা তোমরা নিশ্চয়ই দেখেই বুঝে গেছো। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। Tata everyone.